বৃহস্পতিবার রাতভর Pakistan ভারতের বেশ কয়েকটি শহরে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে আক্রমণের চেষ্টা করে, কিন্তু শক্তিশালী S four hundred air defence system সেই হামলা মাঝ আকাশেই আটকায়। পাল্টা জবাবে ভারতীয় সেনা Karachi Port পর্যন্ত হামলা চালায়। পাকিস্তানের একটি মার্কিন এফ সিক্সটিন, দুটি চীনা জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান সহ র্যাডার এবং ডিফেন্স সিস্টেমও ধ্বংস করে দিয়েছে ভারত। তারপরে শুক্রবার সকালে Punjab এর হোশিয়ারপুরে একটি জমি থেকে পাক মিসাইল উদ্ধার হয়েছে। জানা গিয়েছে ওই মিসাইল চীনের তৈরি। সূত্রের খবর, ওই মিসাইলটির নাম পিএল ফিফটিন বিভিআর মিসাইল। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মধ্যরাতে আচমকাই তারা বিস্ফোরণের শব্দ শুনতে পান। দ্রুত বাড়ির বাইরে বেরিয়ে আসেন তারা। ভয়ে একে অন্যকে ফোন করতে শুরু করেন। খবর দেন স্থানীয় থানাতেও। দ্রুত পুলিশ আসে সেখানে, আর খবর পেয়ে সেনার একটি দলও আসে। এরপর শুক্রবার সকালে দেখা যায় মাঠের মধ্যে পড়ে রয়েছে ভাঙা মিসাইলের একটা অংশ। জানা যাচ্ছে পিএল ফিফটিন বিভিআর একটি radar guided missile, air to air missile, যা অত্যন্ত ভয়ঙ্কর, যা চীনই পাকিস্তানকে দিয়েছে, যা নাকি আমেরিকার টেকনোলজি চুরি করে চীন এই মিসাইল বানিয়েছে বলে খবর। তবে রাতের আকাশে এই চীনা মিসাইলের হানা ব্যর্থ করে দেয় ভারত। বর্তমানে ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধের মাঝে বিভিন্ন এলাকা ভয়ের মধ্যে রয়েছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। পাক সীমান্তবর্তী এলাকাগুলোতে যাতে মানুষজন নতুন করে কোনো বিপদের মধ্যে না পড়ে তার জন্য সদা সতর্ক রয়েছে ভারতীয় সেনা। আর এই সবের মধ্যে স্বাভাবিকভাবেই এই পাকিস্তানি মিসাইলের অংশ দেখতে পেয়ে এলাকার মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। চলুন শুনে নি ঠিক এই পুরো বিষয়টা নিয়ে কি বলেছেন ডিফেন্স বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব।
পাকিস্তানের যে মিস অ্যাডভেঞ্চার সেটা আরো একবার ইন্ডিয়ান এয়ারফোর্স সেটাকে ডিস্ট্রয় করেছে, ইন্ডিয়ান এয়ার সিস্টেম সেটাকে ডিস্ট্রয় করেছে। এবং আপনাদের একটা ছবি দেখাবো, স্যার আর কে শ্রীবাস্তব স্যার আমাদের সঙ্গে রয়েছেন স্টুডিওতে, তার ব্যাখ্যা আমরা শোনার চেষ্টা করব। স্যার, আমরা একটু প্লাজমা এগিয়ে আসি এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করব যে এস ফোর হান্ড্রেড যে সুদর্শন চক্র এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এয়ার ডিফেন্স সিস্টেম কি করেছে দেখে নিন। এইটা হচ্ছে প্রমাণ। এই যে হোশিয়ারপুর, Punjab এর হোশিয়ারপুরে একটা মিসাইল, পাকিস্তানি মিসাইল, সেটিকে ডিস্ট্রয় করা হয়েছে, মাটিতে পড়ে রয়েছে, ধ্বংস হয়ে গেছে। এই মিসাইলটা হচ্ছে গিয়ে একটা চাইনিজ মিসাইল এবং এই মিসাইলকে টার্গেট করে শেষ করে দেওয়া হয়েছে। এবারে এর সম্পর্কে আরো বিস্তারিত, এই যে পিএল ফিফটিন এর কাজ কি, সেই বিষয়টা সম্পর্কে একটু স্যার আপনার কাছে জানবো।
দেখুন, P L fifteen beyond visual range, যার মানে আমাদের চোখ থেকে আমরা দেখতে পারি না। এটা radar guided radar guided air to air missile আছে।
তার মানে এটা খুব ভয়ঙ্কর। এটা চায়না রিভার্স ইঞ্জিনিয়ারিং করে আমেরিকা থেকে স্টিল টেকনোলজি চুরি করে এটা বানিয়েছিল। One of the front line missile যেটা চায়না পাকিস্তানকে দিয়েছে। আর এইটা আজকে ভেঙে এখানে যেটা পড়ে আছে, আপনি যেটা দেখছেন যেখানে হাত লাগাচ্ছে ওটা ফিন, পেছনে একটা ফিন আছে, এখানে ওদের ছিল প্রপেলেন্ট, এটা গাইডেন্স সিস্টেম ছিল ওর উপরে, এন্ড তারপরে ওয়ারহেড ছিল। আর এই মিসাইলটা আজ নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে। এটা চাইনিজ যেটা গুডসগুলো আছে, যেটা রিভার্স ইঞ্জিনিয়ারিং চুরি করে বানানো হয়েছে টেকনোলজি আমেরিকা থেকে, এটা প্রমাণ। কত সুন্দরভাবে আমাদের বাংলাদেশি সতেরো কোটি ভাই বোনরা যারা দেখবে মনে উল্লাস হবে কি ওদের সঙ্গে আমরা যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যুদ্ধ করেছিলাম, এরকমই অনেক জিনিস পাকিস্তান আর্মি আমার উপরে ফেলেছিল, আমরা শেষ করে দিয়েছি। তো এই পিএল ফিফটিন, এটার সঙ্গে আরো একটা কথা বলে দিই যে আমাদের সঙ্গে যেটা সংঘর্ষটা চলছে, এটা শুধু আপনি বাংলাদেশ, পাকিস্তান আর ইন্ডিয়ার এটা বাইনারিতে দেখবেন না, পুরো বিশ্ব আমাদের তাকাচ্ছে।
একদমই একদমই, হ্যাঁ
আর প্রত্যেকটা চাইনিজ জিনিস যেটা ফেল হচ্ছে ওদের উপরে ঘাড়ে চাপছে, because ওর তাইওয়ানে কি করবে এটা আমেরিকাও জানতে চায় কি যখন ইন্ডিয়ানস যারা আমাদের বায়ুসেনার আছে, যারা আমাদের নেভিতে আছে, আর্মিতে আছে, এদের প্রত্যেকটা জিনিসটাকে ধ্বংস করে দিচ্ছে, তাহলে ওরা লড়বে কি করে?
হ্যাঁ, ধ্বংস করে দিচ্ছে।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ খেলে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে লড়বে? এই টেকনোলজি ডেমনস্ট্রেশন হচ্ছে। এই আজকে আপনি বাংলাদেশের মিডিয়াকে আপনি দেখাচ্ছেন, I salute you that এরকম জিনিস, ক্রেডিবল জিনিস তোমার কাছে, এইটাই মিডিয়া কি আপনি যা বলবেন সৎ বলবেন, সৎ আর কিছু বলবেন না। এই পিএল ফিফটিন বাংলাদেশের ভাই বোনকে আমরা বলবো মেডিকেল ভিসা নয়, এই পাকিস্তানে কি করে মারলাম আমরা, ওই ভিসা যদি তোমাদের দরকার আমাদের আস্থাকে কন্ট্যাক্ট করো, আমরা ডাকবো তোমাদেরকে, বর্ডারে নিয়ে যাবো। অনেক তোমাদের চিন্তা ছিল, যন্ত্রণা হচ্ছিল, মাথায় পেটে যন্ত্রণা হচ্ছিল কি পাকিস্তান কে সাথ ইন্ডিয়া কি রকম হবে, বানিয়া কান্ট্রি।
হ্যাঁ
একটা প্রথম ছবিটা আপনারা দেখছেন, আরো ছবি দেখবেন আপনারা যদি আজ তক আপনি দেখে থাকতেন। এটা প্রথম ছবি যে P L fifteen beyond visual range missile ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ
আসুন আপনাদের ফ্যাক্টস গুলো দেখাবো, নাহলে আপনাদের মিউজিয়ামের জন্য আমরা পাঠিয়ে দেবো, অ্যাপ্লিকেশন করুন, বা আমাদের হাই কমিশন ইন ঢাকা ওকে বলুন কি এই যে চাইনিজ যে গুলো যে পড়ে গেছে, ওরা বাংলাদেশের ছেলে মেয়েদেরকে দেখাবে আর বলবে ইন্ডিয়ার সঙ্গে পাঙ্গা নিও না।
হ্যাঁ হ্যাঁ,
It is a it is a history in making. এটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ। মাদ্রাসাতে লাগান, মাদ্রাসাতে লাগান, মাদ্রাসা বাংলাদেশে যেটা আলিয়ান অন্য যেটা ইয়ে আছে মাদ্রাসা, ওখানে লাগিয়ে দেখুন কি দেখো কি হলো Punjab এ বা পাকিস্তানে কি হলো, যখন ওদের মাদ্রাসা ট্রেন্ড লোক এটা বোমা বানাতে পারছে না, অপারেট করতে পারছে না, আর এটা পড়ে গেল।
একদম একদম। বেশ, এই এই ছবি দেখে পাকিস্তানের তো মানে হালত খারাপ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশে বাংলাদেশে যারা পাকিস্তানপন্থী, এবং বলতে গেলে এই মুহূর্তে পুরো বাংলাদেশি মিডিয়া নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গিয়েছে। এক এক করে পর্দা ফাঁস করব। এই ছবিটা খুব ইম্পর্টেন্ট। একটা মিসাইল, সেই মিসাইলটাকে কিভাবে আমরা শটডাউন করেছি, কিভাবে একদম মাটিতে মিশিয়ে দিয়েছি, সেটা দেখার দরকার আছে বাংলাদেশের। তার কারণ বাংলাদেশ যেভাবে অপপ্রচার চালাচ্ছে তাতে করে এইটা হচ্ছে বাংলাদেশের মুখে একটা জবাব। এখনো পর্যন্ত পাকিস্তানের ওপর আমরা যে আমাদের যে অ্যাকশনগুলো নিয়েছি সেটা কিন্তু একটা ট্রেলার, ট্রেলারও নয়, ট্রেলারের একটা ছোট্ট অংশ। এবারে একবার ভাবুন, যদি বাংলাদেশ অ্যান্টি ইন্ডিয়া বড় কোনো স্টেপ নেয় তাহলে ইন্ডিয়া কি করতে পারে? আর বাংলাদেশের অবস্থান আমরা সবাই জানি, ওয়ার্ল্ড র্যাঙ্কে বাংলাদেশের আর্মি কোথায় আছে সেটা আমরা জানি, ইন্ডিয়ান আর্মি কোথায় আছে। তাই শুধরে যান, এখনো বারবার আমরা সতর্ক করার চেষ্টা করছি, শুধরে যান, ফল খারাপ হয়ে যাবে যদি বেশি বাড়াবাড়ি করেন। এবারে ওই মিসাইলটা আরো একবার দেখাবো যেটা এই হোশিয়ারপুরে ভেঙে পড়েছে। এটা বাংলাদেশিদের দেখে নেওয়ার জন্য ভীষণ রকম ভাবে দরকারি, যারা ফেক নিউজের কারখানা চালায়। এই যে দেখাচ্ছি মিসাইলটা, এই সেই মিসাইল পিএল ফিফটিন মিসাইল যেটা হোশিয়ারপুরে ভেঙে পড়েছে। এবং এই মিসাইলটি ভেঙে পড়েছে ভারতীয় যে এয়ার সিস্টেম রয়েছে সেই এয়ার সিস্টেমের যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাতে। এই ছবিটা কিন্তু বাংলাদেশিদের বুঝে যাওয়া উচিত এই ছবিটা দেখে যে তোমরা এমন কোনো বড় কেউকেটা নও বা এমন কিচ্ছু নয়, তোমরা তোমাদের বক্তব্যের থেকে, তোমাদের যে অকাত তার থেকে বেশি কথা বলছো, সমঝে যাও। কিন্তু স্যার এখানে একটা প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা জানি বাংলাদেশ তো পুরোপুরি জামাতের হাতে, মোহাম্মদ ইউনূস জামাতের কাঠপুতুল, সেখানে মৌলবাদী যে সংগঠনগুলো সেই সংগঠনগুলোর কাঠপুতুল।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আর অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।